নমস্কার বন্ধুরা, A.G.M রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব চটপটি রান্নার রেসিপি, অর্থাৎ যেইভাবে চটপটি তৈরি করলে খেতে আরও ভীষণ মজার হবে, সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাজে আসবে এবং ভালো লাগবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই বলি, চটপটি বানানোর জন্য আমি এখানে চটপটির ডাল নিয়েছি 250 গ্রাম। ডালগুলো আমি 4 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন চলে আসলাম পরিষ্কার করে ধুয়ে রান্না করতে। তো আমি ডালগুলো প্রেশার কুকারে সেদ্ধ করে নিব। আশা করি দেখতে পাচ্ছেন। ডাল দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। একটু নেড়ে চেড়ে দিয়ে দিব ঢেকে। খুব বেশি সিদ্ধ করতে হবে না, 3 সিটি দিয়ে নামিয়ে নিলে হবে। যেহেতু চটপটির ডাল, কিছু গোটা থাকবে, কিছু ভেঙে যাবে, এভাবেই ভালো লাগবে খেতে। তো এই কাজটা আপনারা পাত্রে করতে পারেন, তবে পাত্রে করলে সময়টা একটু বেশি লাগবে। যদি পাত্রে সেদ্ধ করেন ডাল, এক্ষেত্রে কিছুটা বেকিং সোডা দিয়ে দিবেন, তাহলে দ্রুত সেদ্ধ হয়ে যাবে। দেখুন, 3টা সিটি দেওয়া হয়ে গিয়েছে। এখন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, ডাল খুব ভালো সেদ্ধ হয়েছে। এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কী পর্যায়ে আসলে ডাল নামাতে হবে। আশা করি দেখেই বুঝতে পারছেন, আধ ভাঙা করে ডাল রান্না করতে হবে। ডালগুলো একটা সাইডে রেখে দিয়েছি। চলুন তেঁতুলের টক বানিয়ে নিই। বেশ কিছুটা তেঁতুল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন আশা করি। এখন তেঁতুলগুলো ভালো করে মেখে বিচি ফেলে দিয়ে দেখতে পাচ্ছেন পরিষ্কার করে নিয়ে আসলাম। চলুন চটপটি টক বানিয়ে নিই। প্রথমে দেব বিট লবণ, দিব 2 চামচ চিনি। এই টক একটু মিষ্টি ঝাল হবে। দিব চটপটি মশলা 1 চামচ। চটপটির মশলা অবশ্যই ইউজ করবেন, তাহলে স্বাদ হবে দ্বিগুণ। দিব 1 চামচ শুকনো মরিচের গুঁড়ো। সব উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন, চটপটির টক একদম রেডি। এখন একটা সাইডে রেখে দেব। এখন চলে যাব চটপটি রেডি করতে। দেখুন, চটপটির ডাল কি পর্যায়ে আছে। আমি যেটা বলেছি সেটা আছে কিনা দেখতে পাচ্ছেন আপনারা। কিছুটা গোটা আছে, কিছুটা ভেঙে গিয়েছে। এইভাবে চটপটির ডাল নামাতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। চলুন চটপটি রেডি করে নিই। চটপটি বানানোর জন্য আমি এখানে সব উপকরণ নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। তো চটপটি বানানোর জন্য প্রথমে লাগবে একটি আলু সিদ্ধ, দুটি ডিম সেদ্ধ এবং ফুচকা। তো এখানে একটা কথা বলে রাখি, ফুচকা ভাজা এবং ডিম আলু সেদ্ধ করা এটা আমি দেখাতে পারিনি, যেহেতু আমি একা হাতে করছি সব, তার জন্য দুঃখিত। তো আমি বলে দিচ্ছি এখানে কি কি দিতে হবে। প্রথমে ডাল নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোলে, দেখতে পাচ্ছেন। দিয়ে দিলাম একটি আলু সেদ্ধ, দিব 2 চামচ চটপটি মশলা, আধা চামচ জিরে গুঁড়ো, দিব পরিমাণ মতো লবণ, দিব বিট লবণ আধা চামচ, দিব দুটি কুচি করা কাঁচামরিচ। ঝালটা আপনারা যার যার টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন, পরিমাণে কম বেশ বাড়িয়ে নিতে পারেন। দিব পেঁয়াজ কুচি, দিব শসা কুচি। অনেকে অনেকভাবে চটপটি রেসিপি করে থাকে। আজকে আমি কিভাবে চটপটি রেসিপি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাজে আসবে। দিব 1 চামচ শুকনো মরিচের গুঁড়ো। দেব সেদ্ধ করা একটি ডিম টুকরো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এখন দিয়ে দিলাম। সব উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে মিশ্রণ করে নেব। তো আজকে চটপটি বানানোর রেসিপি খুবই সহজ পদ্ধতি দেখিয়েছি, এর চেয়ে সহজ পদ্ধতি আর হতেই পারে না। এখন দিয়ে দেব আগে থেকে রেডি করা তেঁতুলের টক। পরিমাণ মতো তেঁতুলের টক দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। দিব এক পিস লেবু চিপে, দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। আজকে চটপটি বানানোর রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখুন, চলে যাচ্ছি পরিবেশনায়, নিয়ে নিচ্ছি পরিবেশনার জন্য। তো আজকে চটপটি বানানোর রেসিপি খুবই সহজ পদ্ধতি দেখিয়েছি। তো চটপটির কালার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন চটপটি একটু সাজিয়ে নিই। প্রথমে চটপটির উপরে দিয়ে দিলাম দুটি ফুচকা ভেঙে। এরপর দিয়ে দিব শসা কুচি, দিব পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। দিব একটি ডিম, এভাবে গ্রেটার করে চারিদিকে ছড়িয়ে দেব। দেখতেও অনেক সুন্দর লাগবে, অনেকটাই লোভনীয় লাগবে, আপনারা নিজেরাই দেখতে পারবেন। এখন দিয়ে দেব কিছুটা ধনে পাতা, দিব তেঁতুলের টক, দিব 1 চামচ শুকনো মরিচের গুঁড়ো। তো ফাইনালি গরম গরম চটপটি সার্ভ করার জন্য একদম রেডি। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। আপনাদের ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখতে যেমন হয়েছে খেতে ভীষণ মজার হয়েছে, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। তো দেখুন, এদিকে আমি একটা প্লেটে করে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আশা করি আপনারা নিজেরাই দেখতে পারছেন। কি কার কার জিভে জল আসলো ঝটপট কমেন্ট করুন এবং চটপটির কালার কেমন হয়েছে জানাবেন। আজকে চটপটি বানানোর রেসিপি একই পদ্ধতি বাড়িতে একবার হলেও রান্না করে দেখবেন। বাড়িতে রান্না করে থাকলে কমেন্টসে বলে যাবেন খেয়ে কেমন লাগলো। তো আজকে চটপটি বানানোর রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লেগে থাকলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি like, comment, share করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে AGM রূপা কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।